পিঙ্ক কালারের নেটের একটা ড্রেস, হেভি এমব্রয়ডারি, আমরা লাইভে দেখিয়েছি। তো আমরা যেটা লাইভে দেখাই সেটা কিন্তু আবার আমরা ভিডিও করি, রিলস বানাই, ভিডিও করি, আপনাদের জন্য ছবি তুলে দিই। এবং আমাদের সব কিছু কিন্তু কোনো প্রকার আর্টিফিশিয়াল ভয়েস নাই, কোনো কিছু নাই। আমরা কিন্তু নিজেদের নিজস্ব ভয়েস বানাই, এটা একদম অথেন্টিক এবং রিয়েল। এটাই কিন্তু আমরা আপনাদেরকে বোঝাতে চাই যে আমাদের এখানে কিন্তু কোনো প্রকার ই নাই, মানে রিয়েল যেটা সেটাই কিন্তু আমরা আপনাদেরকে দেখাই। তো এটা আমরা লাইভে পুরো দেখিয়েছি, লাইভটা আপনারা দেখে নিতে পারেন। খুব রিসেন্ট লাইভেই আপনারা এটা পাবেন। একটু যদি স্ক্রল করেন আমাদের পেজটা একটু নিচের দিকে নামেন তাহলে দেখতে পারবেন নেটের একটা ড্রেস। নেটের ড্রেসে ইনার এবং সালোয়ারের কাপড়টা কিন্তু আমি নিচে দিয়ে রেখেছি। এখানে হচ্ছে হাতার পোর্শনটা আছে, এখানে হচ্ছে বুকের এমব্রয়ডারি ওয়ার্ক আছে। ওভারঅল এত চমৎকার, এত সুন্দর একটা ড্রেস এবং লম্বা অনেক, বেশ লম্বা, বেশ লম্বা। দেখেন আমি যে রেখেছি, মানে উপরের অংশটা আমি কাভারই করতে পারিনি, এটা নিচে রয়ে গেছে ওইভাবে। তো চমৎকার একটা এমব্রো ওয়ার্ক করা সুন্দর ড্রেস। ব্যাক পোর্শনে কিছু নাই, ব্যাক পোর্শন প্লেন, এই জন্য আমরা ব্যাক পোর্শনটা দেখাচ্ছি না। এটা হচ্ছে তারপরে দেখতে চাইলে অবশ্যই লাইভটা দেখে নেবেন, দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করতে হবে। নিচের পোর্শনে এতটা চমৎকার একটা এমব্রো ওয়ার্ক করা, পিটা এমব্রো ওয়ার্ক করা, খুব রেয়ার এই ধরনের। তো এই ড্রেসটা ফ্রন্ট পার্টটা আমরা দেখালাম। এখন আমরা আচ্ছা সালোয়ার এবং ইনার কিন্তু নিচেই ধরে রেখেছি, বাকি থাকছে আপনার ওড়নাটা। ওড়নাটা আমি দেখাচ্ছি, সাথেই থাকুন। এই যে ওড়নাটা দেখেন রেখেছি, নেটের ওড়না, এবং ওড়নাটা চারিপাশে এরকম লেস ওয়ার্ক করা, পুরোটা একদম বর্ডার চারিপাশে প্লাস হচ্ছে আঁচলের চারপাশে এরকম লেস ওয়ার্ক করা আছে। এবং ওড়নাটা কিন্তু অল ওভার এরকম লক করা পুঁতি লাগানো, দেখতে পাচ্ছেন লক করা পুঁতি কিন্তু পুরোটা ওড়নার গায়ে জুড়ে আছে। তো কতটা সুন্দর, কতটা পার্টি ওয়্যার একটা। এটা হচ্ছে যারা আছে না, আমাদের অনেক ভাগ্নে বাস্তি আছে, অনেক টু ইয়াং, তারা এই ধরনের ড্রেসগুলো কিন্তু খুব পছন্দ করে। তো এই ঈদে যদি আমাদের ভাগ্নে ভাস্তিকে, ছোটো বোনকে এরকম কোনো কিছু গিফট করার আমাদের প্ল্যান থাকে, যেটা প্রাইস হবে 2400-2500-র মধ্যে, আপনারা কিন্তু এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন, দিয়ে দিতে পারেন সুন্দর করে। আর রোজা প্রায় দেখতে দেখতে শেষ, সো দেরি করা ঠিক হবে না। ভিডিওটা রয়ে যাবে। ভিডিওটা হচ্ছে যতদিন পর্যন্ত আমাদের এই ড্রেসটা স্টকে থাকবে ততদিন পর্যন্ত আমাদের এই ভিডিওটা থাকবে এবং ভিডিওটা কন্টিনিউয়াস চলবে। সো এই হচ্ছে ড্রেসটা। কারো কোনো কোয়ারি থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আমাদের পেজের সাথে থাকবেন। আমাদের পেজে একটা চ্যানেল করা হয়েছে, চ্যানেলে আপনারা জয়েন করে ফেলবেন। ইনস্ট্যান্টলি যখন যেটা পোস্ট হচ্ছে, যখন যেটা লাইভ হচ্ছে, তখন আপনারা সাথে সাথে সেটা নোটিফিকেশনটা পেয়ে যাবেন। যদি কোনো কারণে পেজের ইয়ে থেকে পেতে দেরি হয়, চ্যানেলের থ্রুতে আপনারা ইনস্ট্যান্টলি কিন্তু সেই নোটিফিকেশনটা পেয়ে যাবেন। তো পছন্দ হলে, ভালো লাগলে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।